হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আমাদের প্রতিষ্ঠান মডেল ইনস্টিটিউট কুষ্টিয়ার সেখানকার আজকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সব বালকেরা অলরেডি দৌড় দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বালকেরা সব দাঁড়িয়ে আছে, তার লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা আসলে প্রথম প্র্যাকটিস করে নিচ্ছে যে কীভাবে তারা দৌড় দেবে। তারা প্রতিযোগিতা শুরু হয়েছে, বাচ্চারা দৌড়াচ্ছে, দেখা যাক কে দৌড়াতে পারে। দৌড় শেষ হয়ে গেল, ক্লাস সিক্সে দৌড় ছিল এটা। এই তো এখন ক্লাস সেভেনের দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ অনুষ্ঠিত হবে। ক্লাস সেভেনের বালকেরা দাঁড়িয়ে পড়েছে তার লাইনে, এই দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে পড়েছে ক্লাস সেভেনের। তাদের এখন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হবে। সব বালকেরা তাদের মতো তারা গুছিয়ে রেডি হয়ে যাচ্ছে। এটা মূলত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। এই দেখতে পাচ্ছেন সেভেনের বালকেরা রেডি এখন দৌড়ানোর জন্য। এই মুহূর্তে আমার কাছে বিশেষ সাক্ষাৎকার দিবে আবির স্যার। এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান নিয়ে তার কিছু মন্তব্য শুনতে চাই sir.
G, I am feeling cool.
8, 9, 10, 11, 12, একজন বেশি হয়েছে।
খুব ভালো লাগছে। Thank you.
Okay sir, thank you sir. Class সেভেনের দৌড় প্রতিযোগিতা শুরু হলো এবং দৌড়াচ্ছে। এই তো 8, 9, 10-এর খেলোয়াড়রা রেডি হয়েছে এখন দৌড়ানোর জন্য। এই যে সকলে রেডি 8, 9, 10 অংশগ্রহণ করার জন্য। এই তো 8, 9 টোটালি সবাই রেডি হয়েছে, প্রস্তুতি নিচ্ছে তারা দৌড়ানোর জন্য। এবং আমাদের আবির স্যার আছে, তিনি এটা পর্যবেক্ষণ করছেন। এই তো এখন দৌড় শুরু হবে। এই তো দৌড় শুরু হয়েছে।
কি হলো?